ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করাটা খুবই কঠিন কাজ। আমাদের সরকার তো এই সমস্ত কথা শুনতেই পারে না। আলেম, বহু আলেম ওলামা এখন জেলখানায়। তো আমাদেরকে যতই কঠিন হোক না কেন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যেতে হবে। মহাজ্ঞানীরা বলেছেন, মাইয়াতরকুল বাবা ফায়াদখুলুহু, যারা দরজায় টকটকায় তারা একদিন না একদিন ঘরে প্রবেশ করবেই। কাজেই আমরা খেলাফত মজলিস আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য এই দরজায় টকটক করতেছি। আমি না হোক বা আমার পরবর্তীরা একদিন না একদিন এই দেশে ইসলামী হুকুমত কায়েম হবেই। বর্তমানে যে অবস্থা, তাতে আইয়ামে জাহেলিয়তকেও পরাজিত করে দিয়েছে। মানুষ খালি ফাঁসি নিচ্ছে, মানুষ বাচ্চা ছেলে এই দোকানে গেল, আর খুঁজে পাওয়া যায় না। পরে তিন দিন পরে তার লাশ পাওয়া গেল। এই ঘরের থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, আর তাকে পাওয়া যায় না। এই রকমভাবে দেশে একবারে নিরাপত্তাহীন অবস্থা চলেছে। হাটে বাজারে গেলে আসতে দেরি হলে ভয় হয় যে কি জানি উঠে নিয়ে গেল নাকি। এই রকম অবস্থা দেশের, যে একবারে কোলের সন্তান পর্যন্ত চুরি করা হচ্ছে। তো একমাত্র আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হলেই কেবল এই দেশে শান্তি আসবে, এবং এই জন্য অনেক কষ্ট করতে হবে। এবং যত কষ্টই আসুক না কেন দ্বীন প্রতিষ্ঠার জন্য হিম্মতের সঙ্গে ঝাঁপায় পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শক্তি দিবেন। আল্লাহর শক্তির উপরে, আল্লাহর উপরে ভরসা করে আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য এই জমিনে হিম্মতের সঙ্গে কাজ করব, যত বাধাই আসুক না কেন, যত বাধাই আসুক না কেন।
আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা প্রত্যেক মানুষের জন্য ফরজ। হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এই আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা হলো গা ইসলামের সবচেয়ে বড় কাজ, এটা সবচেয়ে বড় ফরজ। কাজেই আমাদেরকে যতই কষ্ট হোক না কেন আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য জীবনের রক্ত দিয়ে হলেও আমরা পিছপা হব না। আমি ধরেন আজকে চৌরানব্বই বছর বয়স, তবু আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য এই রাস্তায় পড়ে আছি এবং আল্লাহর কাছে চাই যে আল্লাহ বিছানায় বার্লি বার্লি খায়া বিছানায় পড়ে না মরে যেন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর রাস্তায় যেন মৃত্যু হয়। কাজেই ভয়ের কোনো কারণ নাই। দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহর সাহায্যে আমরা আজ হোক কাল হোক এই আইয়ামে জাহেলিয়তের এই সরকারকে বিদায় করে আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করব, এই আশা আমাদের বুকের মধ্যে রয়েছে। কাজেই আমার ভাইয়েরা, আপনাদের কাছে আমার করুণায় নিবেদন যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করার জন্য আপনারা দাওয়াতি কাজ করেন, মানুষকে বুঝান, মানুষ আসবে। এখন যেভাবে দেশ চলেছে তাতে মানুষকে আপনারা পাবেন। এই আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য মানুষকে দাওয়াত দেন। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা এই দ্বীন প্রতিষ্ঠার কাজ করব। আমরা নিজেদের ক্ষমতার জন্য না, নিজেদের মাল টাকা পয়সা অর্জনের জন্য না, আমরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য এই দ্বীন প্রতিষ্ঠার কাজ করব। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমরা ময়দানে থাকব এবং যত বাধা আসুক আমরা আল্লাহর ময়দানে থাকব। রাজি আছেন?